শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেঁচারা জোস্নার ধান ক্ষেত খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর বাঁয়ে পড়িল ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশ তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর একদিন আবার হলদে তিনও ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চরুয়ের ভাঙা বাঁশা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির টিমের খোলা ঠান্ডা করকড় শশা ফুল দু একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকড় লতায় পাতায় ফুটফুটে জ্যোৎস্না রাতে পথ ছেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে ইঁদুর পেছারা ঘুরে যায় মাঠে মাঠে খুঁত খেয়ে ওদের পিপাসা আজও মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে